আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন যে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। তাহলে আমার নবী যদি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নিকটে থাকে, তাচ্ছা বলুন নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পায় কি পায় না? এটা জোরে বলেন না। নবীর প্রতি ক্যাম করলে নবী আমার দেখতে পায় কি পায় না? নবীর প্রতি সালাম পড়লে নবী আমার শুনতে পায় কি পায় না? জাসনে ঈদে মিলাদুন নবী আমরা যখন খুশি মানাই নবী আমার দেখতে পায় কি পায় না? পায়। বাবা যে মুসলমান, এটা কোনো বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। তাইলে এখানে বোঝা গেল নবীর প্রতি দুরূদ পড়লে পরে নবী আমার শুনতে পায়, নবীর প্রতি ক্যাম করলে নবী আমার শুনতে পায়, নবীর প্রতি সালাম পড়লে নবী আমার শুনতে পায়। এটা হলো ফারিস্তাদের আকীদা, এটা হলো তাবেঈনদের আকীদা, এটা হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, আর এটাই হলো সুন্নিদের আকীদা। জোরে বলেন নাকি বলছেন? জি বেরাদার ইসলাম, মুআদ্দাস সামানিকরাম, যে সমস্ত মা বোনেরা মেলাতে ঘুরছেন, রাস্তা পথে ঘুরে বেড়াচ্ছেন, তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা মেলাতে না ঘুরে এই জান্নাতি বাগানে বসুন, আর আপনাদের সম্মুখে আমি কিছু জীবনী ওয়াজ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে। শুনবেন তো নাকি? বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করুন, আটু মহব্বতে হবে না। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে, আরে কেমন করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? এটা জোর হবে না। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, হাদিসের আগে নবীকে চিনো, ইজমার আগে নবীকে চিনো, কিয়াসের আগে নবীকে চিনো। আল্লাহ বলতেছে যারা নবী চিনে গেছে বাবাজি মুসলমান তারাই জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমাদের দিলে যদি নবী মুস্তাফার মহব্বত যদি এক বিন্দু থাকে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। কি গো, আমাদের দিলে নবী মুস্তাফার মহব্বত আছে না নাই? জি আছে। তাহলে বাবাজি, নবী মুস্তাফার মহব্বত যদি আমাদের দিলে থাকে, তাহলে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আজ আমরা মুসলমান কেন ঠিকভাবে নামাজ পড়তে পারি না? নামাজ পড়তে পারি? এই যে সামনে রমজান মাস আসছে ভাবছি, এই সামনে রমজান মাসে কেউ বলবে যে আমার পেটে গ্যাস হয়েছে, অম্বল হয়েছে, রোজা রাখতে পারছি না। কেউ বলছে শরীর হারিয়ে যাবে। আরে বোকা, তোমার শরীরে যাকাত দিতে গিয়ে তোমার পেটে অম্বল হবে, গ্যাস হবে না? গ্যাসও হবে না, অম্বল হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা পবিত্র রমজান মাসে 30টা রোজা রাখবে তাদের শরীরে আরো বাবা শক্তি আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলেন। এই নাকি বলছেন? জি, পবিত্র রমজান মাসে রোজা রাখবেন তো ভাব? কে কে রাখবেন একটু হাত তুলে দেখান। ইনশাআল্লাহ। বাবাজি মুসলমান, আপনারা সকলে নিয়াত করেছেন, এখন যদি রাস্তাতে গিয়ে যদি আপনি মারা যান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, এই ফারিস্তা দেখো, ওই বান্দারা রোজা রাখার নিয়াত করেছিল, মারা গেছে, তাকে বিনা হিসাবে জান্নাতে দাও। জোরে বলেন। তাই বাবাজি মুসলমান, একবার দুরূদ পড়ুন, আমি জীবনের দিকে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা, ইকোটা কমাও, ইকোটা বেশ কমে দাও, গেন বাড়াও, মিট বাড়াও। ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বাবাজি কবি বলতে আছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। যেই যত বড় বাদশা হোক না কেন, যে যত বড় এমএলএ হোক না কেন, যে যত বড় আপনার প্রধানমন্ত্রী হোক না কেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরা, তোমাদের সকলকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। এ বাবাজি মুসলমান বাইরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে, ও বান্দা বান্দিরা, তোমাদের একদিন নাম হবে লাশ। কি হবে? লাশ হবে না? হবে না? আমি রাস্তাতে যদি মারা যাই তো আমার নাম কি হবে? লাশ। যে মারা যাবে তার নাম হবে লাশ। তাহলে বাবাজি, আমাদের শরীর যদি একদিন লাশ হয়, তাহলে আমাদের এত টাকা পয়সার অহংকার কেন গো? কি মরে গেলে সব বেকার। দুতলা চারতলা পাঁচতলা বাড়ি রেখে দিয়ে আপনাকে তিন টুকরা কাফন পরিয়ে কবর আপনাকে শুইয়ে দিবে বিসমিল্লাহি আলা মিল্লাত রাসূলুল্লাহ বলে। বাবাতে মুসলমান সোনা মানিক, তাহলে এত টাকা পয়সার অহংকার কোন? আল্লাহ বলছে বান্দা তোমরা সব সময় কবরকে স্মরণ করো, আর যারা কবরকে স্মরণ করে আমার নবী মুস্তাফা বলেছে তাদের দাঁড়াতে গুনাহ বলতে কোনো জিনিস নাই। নাকি বলছেন? তাহলে প্রত্যেকটা মানুষের নাম কি হবে? লাশ। আগে গু গু করছো কেন গো? বেরাদার ইসলাম, তাই কবি বলতেছে একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। ঠিক না? মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। ঠিক না? এই ঠিক না? জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। আরে লেখাই আছে পবিত্র কোরআন, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, ঠিক না? তাইলে বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের নাম হবে একদিন লাশ। তাইলে তোমরা টাকা পয়সার অহংকার করো না, জমি জায়গার অহংকার করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, তোমরা সঠিক রাস্তায় চলো, কার কখন মরণের টাইম আসবে বাবাজি কেউ বলতে পারবে না। পারবে? রাস্তা চলবেন মারা যাবেন, খেতে খেতে মারা যাবেন, নামাজ পড়তে পড়তে মারা যাবেন, মাঠে কাজ করতে করতে মারা যাবেন, হঠাৎ করে মারা যাবেন। তাহলে বাবাজি ওই মরণের যদি আমাদের গ্যারেন্টি না থাকে, তাহলে বাবাজি মুসলমান আমরা কেন মানুষ মানুষের ভিতরে ঝামেলা করি, আমরা মানুষ মানুষের প্রতি কেন হিংসা করি? বাবাজি মুসলমান সোনামানিক, আসুন আপনাদেরকে একটা কথা আমি বলে যাই। বেরাদার ইসলাম, যার দিলেতে নবীর মোহাব্বত থাকবে, যার দিলেতে ওলিদের মোহাব্বত থাকবে, বেরাদার ইসলাম তাদের দিলে বাবাজি নবী মুস্তফার নূর চমকাবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই বাবাজি মুসলমান, আমি যেটুকু আলোচনা করব বেরাদার ইসলাম একটু মন দিয়ে শুনবেন, শোনার পরে বাবাজি একটু আমল করার একটু চেষ্টা করবেন, নাকি বলছেন? করবেন তো বাপ? একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লু আলা সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা চল বাবাজি এগিয়ে যায়। আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, জান যেখানে নবী সেখানে। কি গো ঠিক না? জান যেখানে নবী আছেন সেখানে, ঠিক না? যান যদি কলকাতায় নবী আছেন কলকাতায়, যান যদি হাওড়ায় নবী আছেন হাওড়ায়, যান যদি মুর্শিদাবাদে নবী আছেন মুর্শিদাবাদে, যান যদি কালিয়াচকে নবী আছেন কালিয়াচকে, যান যদি মালদাহায় নবী আছেন মালদাহায়, যান যদি রায়গঞ্জে নবী আছেন রায়গঞ্জে, যান যদি আসামে নবী আছেন আসামে, যান যদি ত্রিপুরায় নবী আছেন ত্রিপুরায়, যান যদি বাবাজি মদিনায় নবী আছেন মদিনায়, যান যদি নসিপুরে নবী আছেন নসিপুর মাদ্রাসায়।
কি গো, ঠিক না? জি। তাই বাবাজি মুসলমান, আমাদের বিশ্বাস রাখতে হবে, আমাদের কাছে আমাদের নবী আছে না নাই? জি আছে না নাই? বিশ্বাস তো, বিশ্বাস ইনশাআল্লাহ। এই বিশ্বাসের নামই হলো ইমান। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকেরাম, এই যুবক ভাই তোমরা এদিকে দাঁড়িয়ে এখানে একটু বসো, এই যারা দাঁড়িয়ে আছে এদিকে চলে এসো, চলে এসো, রাস্তাতে ভিড় জমবে না। এই জান্নাতি বাগান আমার কমিটি ভাইরা কত সুন্দর করে বানিয়েছে তোমাদের জন্য, বসাবার জন্য। আজকে প্লাস কালকে, হয়তো কালকে বাবাজি বেশি ওয়াজ নসিহত শুনতে পাবেন না, কালকে যেহেতু পাগড়ির দিন, আজকে যত ওয়াজ শোনার শুনে নিতে হবে, নাকি বলছেন? জি বিরাদর ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, তো আসুন আমরা নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো। আজ কিছু দল বাড়িয়েছে, বলতেছে নবী মুস্তাফা নাকি মুর্দা, নবী নাকি মাটির সঙ্গে মরে মুশিয়ে গেছে। কিন্তু বিরাদর ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, নবী আমার জিন্দা আছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী জিন্দা না মুর্দা? এটা হাত তুলে বলেন, নবী জিন্দা আছে। বেরাদার ইসলাম যারা বলবে নবী মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে, তার আকীদা হলো ইবলিস মার্কা আকীদা, তার আকীদা হলো আবু জাহেলি আকীদা, তার আকীদা হলো শয়তানি আকীদা। বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, ফারিস্তাদের আকীদা নবী জিন্দা আছে, সাহাবাদের আকীদা নবী জিন্দা আছে, তাবেঈনদের আকীদা নবী জিন্দা আছে, সাহাবাদের আকীদা নবী জিন্দা আছে, ওলিদের আকীদা নবী জিন্দা আছে, সুন্নিদের আকীদা নবী জিন্দা আছে। এটা জোর হবে না সুবহানাল্লাহ? আসুন বাবাজি মুসলমান, আর এরা বলতেছে নবী নাকি মাটির সঙ্গে মরে মিশে গেছে, জোরে কোন নাউজুবিল্লাহ। জি বলছে না, বলছে না? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, এই যে তারপর আপনার ওই একটা বক্তা বাড়িয়েছে, যদি নাম লেওয়া যেত মনে হয় উজু ভেঙে যাবে, নাকি বলছে? এই যে বাবাজি মুসলমান, এক বক্তা কাহাচ্ছে বর্ধমানের, তারপরে আর একটা বক্তা কাহাচ্ছে আপনার ওই জলঙ্গির। বেরাদুল ইসলাম, এরা আবার সোশ্যাল মিডিয়াতে বলতেছে, বলছে শবে বারাতের হালুয়া রুটি কেউ তৈরি করবে না। তারপরে বলতেছে শবে বারাতের দিন তোমরা রোজা করবে না, বলছে যারা রোজা করবে তাদেরকে জাহান্নামে যাবে, তাদেরকে জুতার বাড়ি পিটার দরকার আছে। হ্যাঁ জোরে বলে, জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, এ হালুয়া রুটি আমার নবী পাকের সুন্নাহ, জোরে বলে সুবহানাল্লাহ। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, এর আগে শুধু বাবা যে কাঁচা কঞ্চির পাটি শুধু আপনার এমন ভাবে ধুইতে হবে, হ্যাঁ বাবা যে তাদের ট্যাং গুলো ওদেরকে বাড়ি পাঠাতে হবে, নাকি বলছেন গো? হ্যাঁ বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, এক বক্তা তো আবার বলতেছে, বলছে কালো কাকের গোশ খাওয়া যায়, কেঁচা খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়। হ্যাঁ তারপরে বলছে মহিলাদের মেন্সের অবস্থাতে বলছে কোরআন শরীফ ধরে পড়তে পারবে, জোরে কর নাউজুবিল্লাহ। তারপরে বাবাজি ওই বক্তা বাংলাদেশের একটা বক্তা, তো নাম লিব না, নাম নিলে পরে বাবাজি মনে হয় বুঝে ভেঙবে। এরা শয়তানের দল, এরা শয়তানের দল কি দল না বলেন? কি গো ভাই, এরা শয়তানের দল কি দল নয়? বেরাদার ইসলাম এরা বলতেছে কি বলেন, বলছে পবিত্র রমজান মাসে বলছে আর আজানের 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে বলছে 100 নেকি, আর আজানের সময়তে যদি কেউ ইফতার করে বলছে 5 নেকি। ওকে জুতের বাড়ি পিটা দরকার আছে নাই? সারাদিন মানে শুকে শুকে থাকবো, আর ওর কথাতে বাবাজি 3 মিনিট আগে ইফতার করবো তাহলে আমার রোজা হবে?
এই রোজা হবে? হবে না। তাইলে বাবা যে মুসলমান, ইয়ার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। ওয়াজ যদি শুনতে হয় সুন্নি আলেমদের ওয়াজ শুনো, ওয়াজ যদি শুনতে হয় বেরাদ ইসলাম সুন্নি আলেমদের ওয়াজ শুনে ঈমান আকীদাকে তাজা করো, মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। আসুন বাবাজি আসুন, আপনাদেরকে কিছু জীবনী আমি শোনাবো, যেহেতু আমার মা বোনেরা এসেছেন। মাশাআল্লাহ, আমি এতক্ষণ মানুষজনকে গুছিয়ে নিলাম এই কারণের জন্য যে মানুষ না হলে পরে ওয়াজ করতে ভালো লাগে না, শ্রোতা না থাকলে ওয়াজ করতে বাবাজি ভালো লাগে না। তাই বাবাজি মুসলমান সোনামানিকেরা, যে সমস্ত আমার মা বোনের রাস্তা পথে ঘুরে বেড়াচ্ছেন বা এদিক ওদিকে আপনারা বসে আছেন, আমার বাপ চাচারা যারা রাস্তাতে আপনারা বেরিয়ে বেড়াচ্ছেন, তাদেরকে বারবার করে অনুরোধ করে বলবো, এই জান্নাতি বাগানে আপনারা এসে বসুন। জান্নাতি বাগানে তারাই বসে যাদের দিলেতে নবীর মোহাব্বত আছে। জোরে বলেন নাকি বলছেন? জান্নাতি বাগানে তারা এসে বসবে যাদের নবী মুস্তাফার মোহাব্বত থাকবে, তারা জান্নাতি বাগানে বসবে। আর যাদের দিলে নবীর মোহাব্বত নাই, তারা বাবাজি রাস্তা রাস্তা ঘুরে বেড়াবে, চার দোকানে চা খাবে, টিভি দেখবে, সিরিয়াল দেখবে, কত কি দেখবে, নাকি বলছেন? যারা জান্নাতি বাগানে এসে বসবে তারা হচ্ছে নবী মুস্তাফার আশিক দিবানা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দূর পড়ুন, একটা ঝাক্কাস দেখে নাত পড়ে আমি ওয়াজের দিকে যাব। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কে যাও ভাই নবীজির কাছে, এটা জোর হবে না? কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোরে কান সুবহানাল্লাহ।